ভাই এটা কি তৈরি করছে দেখেন শুধু আপনারা। এই যে দেখতে পাচ্ছেন গরম একটি মানে তরলই, হ্যাঁ, সেটাকে কিন্তু কি নিয়েছে, নেওয়ার পরে কিন্তু একটা মানে ডাইসে রাখা হচ্ছে। সে ডাইসে কি তৈরি করছে দেখেন শুধু আপনারা, বুঝলেন? হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন পিতলের জিনিস তৈরি করছে আপনার। এই যে এগুলো না আপনার ধূপকাঠি মানে জ্বালানো হয় আর কি, ধূপকাঠি, মানে সে এতে ধূপকাঠি না কি করছে বুঝতে পারছি না, সম্ভবত চেরাকের মতন লাগছে। এখন দেখা যাক কি তৈরি করে বা কি করছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে মানে কাটিং হচ্ছে, হ্যাঁ, চিকন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে দেখা যাক কি করে বা কি করছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মানে ই করছে, হ্যাঁ, করার পর দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন ফুটা করা হচ্ছে, ফুটা করার পরে আবার কিন্তু ফুটা করা হচ্ছে একটু বড় ই দিয়ে, হ্যাঁ। তো দেখা যাক ফুটা করা হওয়ার পর কি করছে বা কি করে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মানে ঘষে মেজে একদম ঠিক করছে। এই যে দেখতে পাচ্ছেন রেডি বা প্রস্তুত করে দিয়েছে, বুঝলেন? তো এটা কি তৈরি করছে আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে।